ক্যাশ মেমো বলতে কি বোঝায়? ক্যাশ মেমো হলো একটি ব্যবসায়িক দলিল। নগদে যখন পণ্য কেনা বেচা করা হয় তখন ক্যাশ মেমো ব্যবহৃত হয়। আর ক্যাশ মেমো তিন সেট করা হয়, মানে তিন কপি করা হয়। মূল কপি থাকে ক্রেতার নিকট, হুম আর বাকিতে ক্রয় বিক্রয়ের সময় হলো তোমার চালান ব্যবহৃত হয়। আর নগদে কেনা বেচার সময় ক্যাশ মেমো ব্যবহৃত হয়। আর ক্যাশ মেমো নমুনাটা একটু শিখে নিবা। ক্যাশ মেমোতে লেখা থাকে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, এটা লেখা থাকে। আচ্ছা, বাট্টা বলতে কি বোঝায়? বাট্টা হলো টাকা আদান প্রদানের সময় যেটা ছাড় দেওয়া হয় সেটাকে বলা হয় বাট্টা। বাট্টা প্রধানত দুই প্রকার, একটি হলো নগদ বাট্টা, একটা কারবারি বাট্টা। কারবারি বাট্টা বলতে কি বোঝায়? কারবারি বাট্টা হলো পণ্য ক্রয় বিক্রয়ের সময় যে মূল্যটা ছাড় দেওয়া হয়, হ্যাঁ, তখন সেটাকে বলা হয় কারবারি বাট্টা। আর ক্রয় বিক্রয় ছাড়া অন্য কোনো কারণে ধরো টাকা আদান প্রদানের সময় যে টাকা ছাড় দেওয়া হয় সেটাকে বলা হয় কি? নগদ বাট্টা।
নগদ বার্তা।
তারপরে অনিশ্চিত হিসাব বলতে কি বোঝায়? অনিশ্চিত হিসাব হলো আমরা যখন হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করি, হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য আমরা রেওয়া মিল প্রস্তুত করি। আর রেওয়া মিল প্রস্তুত করার পরে আমরা দেখি আমাদের ডেবিট ক্রেডিট মিলছে কিনা। যদি দুই পাশে মিলে যায় তার মানে আমাদের অঙ্কে কোনো ভুল নাই, আমাদের অঙ্ক সব ঠিক আছে। আর যদি রেওয়া মিলে ডেবিট ক্রেডিট না মিলে তাহলে আমরা ধরে নেই আমাদের অঙ্কে ভুল আছে। আর সেটা হলো তোমার যদি ডেবিট পাশে কম পড়ে তাহলে যত টাকা কম পড়বে ওইটা অনিশ্চিত হিসাব দিয়ে আমরা মিলিয়ে দিই। যদি ক্রেডিট পাশে কম পড়ে তাহলে যত টাকা কম পড়ে সেটা অনিশ্চিত হিসাব লিখে তত টাকা দিয়ে আমরা অঙ্কটা মিলিয়ে দিই। এখন রেওয়া মিলে যে আমরা অনিশ্চিত হিসাব দিয়ে অঙ্ক মিলিয়ে দিই, এটা হলো সাময়িকভাবে, অস্থায়ীভাবে। পরবর্তীতে ভুলটা খুঁজে বের করে আমরা অনিশ্চিত হিসাব কি করি?
মিলিয়ে ঠিক আছে।
কেটে দিই। এই জন্য অনিশ্চিত হিসাবকে বলা হয় সাময়িক হিসাব বা অস্থায়ী হিসাব। তারপরে হলো যে চলমান প্রতিষ্ঠান ধারণা বলতে কি বোঝায়? চলমান প্রতিষ্ঠান ধারণা হলো একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান কতদিন চলবে। ধরো তুমি একটি ব্যবসায় দিয়েছো, এই ব্যবসাটা কতদিন চলবে? এক বছর, দুই বছর, পাঁচ বছর, না একশো বছর, নাকি অনির্দিষ্ট? যেই যাদেরই ব্যবসায় প্রতিষ্ঠান আছে ওই ব্যবসায় প্রতিষ্ঠানটা বছরের পর বছর অনেক দিন চলতে থাকবে, হ্যাঁ, এটাকেই বলা হয় চলমান প্রতিষ্ঠান ধারণা। এটা নির্দিষ্ট কোনো সময় থাকে না।
তারপর মূলধন জাতীয় ব্যয় বলতে কি বোঝায়? মূলধন জাতীয় ব্যয় বলতে কি বোঝায়? যে লেনদেনগুলো অনেক দিন পর পরে হয়, অনেক বছর পর পরে হয়, যে লেনদেনগুলো অনেক বছর পর পর হয়, যে লেনদেনগুলো টাকার অঙ্ক অনেক বড় থাকে, অনেক বেশি থাকে, যে লেনদেনগুলোর মাধ্যমে সম্পদ অর্জিত হয়, সেগুলোকে বলা হয় মূলধন জাতীয় লেনদেন। আর যে লেনদেনগুলো বারবার হয়, প্রতিদিন হয় বা প্রতি সপ্তাহে হয় বা প্রতি মাসে হয়, সেগুলোকে বলা হয় মুনাফা জাতীয় লেনদেন।